এগুলো কিন্তু মাত্র পাচ্ছেন 290 টাকায়, জাস্ট 290 টাকায়। এখানে একটা একটা করে আমি কালেকশন দেখাচ্ছি, একটু খেয়াল করেন, এই ডিজাইনগুলো একটু চেক করে নেন। এখানে এগুলো পাচ্ছেন জাস্ট 290 টাকায়।
মাত্র 90 টাকায়, মাত্র 290 টাকায় যারা লুঙ্গি কিনতে চান এখন ইনবক্সে যোগাযোগ করুন, চেষ্টা করে পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, কালার। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন Moon lifestyle থেকে দিচ্ছি জাস্ট 360 টাকার ভিতরে। এখানে কিন্তু এই যেগুলো পাচ্ছেন এগুলো 360 টাকা। ভালো করে এখন যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো একটু কোয়ালিটিটা একটু ভিন্ন, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে লুঙ্গিগুলো, এগুলো হচ্ছে জাস্ট 450 টাকার ভিতরে।
দামে কম মানে ভালো, এগুলো হচ্ছে রোহিতপুরি লুঙ্গি।
আমাদের Moon lifestyle লুঙ্গিগুলো রোহিতপুরি আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যে কালার পছন্দ। আর এইখানে এই লুঙ্গিগুলো কিন্তু পড়তেছে একদম জাস্ট 550 টাকার ভিতরে। এখন যে লুঙ্গিগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কালারগুলো একটু খেয়াল করেন, এগুলো কিন্তু পাচ্ছেন জাস্ট 650 টাকার ভিতরে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে থাকি। ডিজাইনগুলো একটু খেয়াল করেন।
এবং
এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ সেলাই করা। আপনাদের বাসায় নেওয়ার পরে কোনো ধরনের কোনো প্রকারে কোনো সেলাই করতে হবে না, একদম সেলাই করা। বাসায় নেওয়ার পরে ডাইরেক্ট ডিরেক্ট ব্যবহার করতে পারবেন। এখন যে লুঙ্গিগুলো আমি দেখাবো এগুলো প্রাইস পড়বে জাস্ট 720 টাকা। 720 টাকায় এই তিনটা কোয়ালিটি আছে। আমরা এই যে এখানে একটা কালার আছে, এটা একটু দেখতে পারেন, এটাও কিন্তু পড়বে 850 টাকা। 6 হাতের একদম হ্যান্ডলুম। আর এটার কাপড় যেটা আপনার একদম একদম পাতলা, একদম হাতের তাঁতে বানানো। যদি সালাম আলাইকুম, 290 290 290 290, যা দেখতেছেন সবই 290।
290, 290, 290, সব 290।
আজকে আসলাম 290 টাকার প্রোডাক্ট নিয়ে। আজকে এই Moon lifestyle যে প্রোডাক্টগুলো দেখতেছেন টোটাল 8টা কালেকশন আছে। এই 8টা কালেকশন, এর আগের বার কিন্তু ছিল 4টা কালেকশন, এবার নিয়ে আসছি টোটাল 8টা কালেকশন। আর এই 4টা, এর আগের বার 4টা কালেকশন কিন্তু একদিনে এই অফার শেষ হয়ে গেছিল। আর এবার দিচ্ছি জাস্ট 72 ঘন্টার জন্য। আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন পাবেন আপনারা, প্রায় এক একটা প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। একটু ডিজাইনটা একটু খেয়াল করেন, ডিজাইনটা দেখলে পরে বুঝতে পারবেন। একটু খুলে দেখাই, একটু ডিজাইনটা একটু খেয়াল করেন, একটা একটা করে খুলে দেখাচ্ছি আমি।
বিভিন্ন বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইন পাবেন, ঠিক আছে?
একটু চওড়াটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন। এগুলো কিন্তু মাত্র পাচ্ছেন 290 টাকায়, জাস্ট 290 টাকায়। এখানে একটা একটা করে আমি কালেকশন দেখাচ্ছি, একটু খেয়াল করেন, এই ডিজাইনগুলো একটু চেক করে নেন। এইখানে এগুলো পাচ্ছেন জাস্ট 290 টাকায়। একটু চওড়াভাবে এইভাবে যদি দেখতে চান তাহলে কালারগুলো একটু দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, জাস্ট 290 টাকা। এগুলা কিন্তু অরিজিনাল রুহিতপুরি, একদম হ্যান্ডমেড, হাতে তাতে বানানো, এটা কোনো ধরনের পাওয়ার লুমে বানানো না।
এবং এই অফার চলবে মাত্র 3 দিন, মাত্র 3 দিনের জন্য অফার 290 টাকায় লুঙ্গি। তো যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে, অন্যথা কিন্তু দেরি।
এগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু পাচ্ছেন কত টাকায়? জাস্ট 290 টাকা, জাস্ট 290 টাকা। আর এখানে এই অফারটা থাকতেছে জাস্ট 72 ঘন্টার জন্য। আপনারা যারা ইনবক্সে যোগাযোগ করবেন জাস্ট 72 ঘন্টার ভিতরে এই স্টকগুলো পাবেন, এছাড়া কিন্তু এই স্টকগুলো পাবেন না। প্রত্যেকটা থাকতেছে 8 পিসের, প্রত্যেকটা থাকতেছে 8 পিসের, মানে 8টা কোয়ালিটি।
মাত্র যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। মাত্র 3 দিনের অফার শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। তো মাত্র 90 টাকায়, মাত্র 290 টাকায় যারা লুঙ্গি কিনতে চান এখন ইনবক্সে যোগাযোগ করুন, শেষ হয়ে গেলে পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, কালারটা একটু দেখেন, কোনো ধরনের কালার গ্যারান্টি। আমরা যা এখানে যা বিক্রি করতেছি সবই কিন্তু colour guarantee, 100% colour guarantee. আর এগুলো হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী রুহিতপুরের অরিজিনাল হ্যান্ডলুম, মানে হাতের তাঁতে বানানো, হাতের তাঁতে, কোনো ধরনের পাওয়ার লুম না, এটা কোনো মেশিনে না, হাতের বানানো এগুলা। এই কালারগুলা প্রত্যেকটা পাচ্ছেন 290 টাকায়, জাস্ট 72 ঘন্টার জন্য।
মাত্র 290, মাত্র 290। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারেন। এবং এটার যে একটু দেখেন চেকগুলো দেখেন, চেকগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আশেপাশে অন্য কোথাও লুঙ্গিতে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পাবেন না, একমাত্র Moon lifestyle আপনাদের জন্য এই ধরনের লুঙ্গি নিয়ে আসছে।
আমরা কিন্তু এই লুঙ্গিগুলো দিচ্ছি জাস্ট Moon lifestyle-এ। এটা রুহিতপুরী লুঙ্গি, আমরা শুধু অনলাইনে আমরাই বিক্রি করে থাকি, এছাড়া অনলাইনে কেউ বিক্রি করে না, কেউ অন্যথায় কোনো কোথাও থেকে নিয়ে প্রতারিত হবেন না। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে যে কাপড়টা, অবশ্যই কাপড়টা একটু চেক করে নেবেন যে কি কাপড়টা দিচ্ছে। হ্যান্ডলুমের কাপড় সবসময় খেয়াল করবেন একটু খসখসা হবে, যেটা দেখবেন খসখসা না সেটা কিন্তু হ্যান্ডলুমের না, সেটা কিন্তু পাওয়ারলুমের। কখনো পাওয়ারলুমের প্রোডাক্ট আপনারা ইউজ করবেন না, এটা কিন্তু হ্যান্ডলুমের। জাস্ট দিচ্ছি 290 টাকায়। আর আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য কোনো ধরনের অ্যাডভান্সের কোনো প্রয়োজন নেই, একদম বিনা টাকায় আপনার বাসায় চলে যাবে। আপনি মাল রিসিভ করার পরে আমার ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন cash on ডেলিভারিতে।
Cash on delivery, cash on delivery, cash on delivery.
আর এই প্রোডাক্টগুলো যখন যাবে তার এই 290 টাকার ভিতরে অ্যাড হবে শুধু আপনার ডেলিভারি চার্জটা, এই এতটুকু। আপনি একটা, দুইটা, চারটা, দশটা যে কয়টা মন চায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন Moon lifestyle থেকে দিচ্ছি জাস্ট 360 টাকার ভিতরে। এখানে কিন্তু এই যেগুলো পাচ্ছেন এগুলো 360 টাকা, ভালো করে খেয়াল করেন 360 টাকা। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
স্ক্রিনে যোগাযোগ করুন, স্ক্রিনে যোগাযোগ করুন, যোগাযোগ করুন।
একটু ভালো করে খেয়াল করেন, এই যে ডিজাইনটা একটু খেয়াল করেন, ডিজাইনটা খেয়াল করে তারপর চেক করে দেখবেন।
এই দেখেন, এই দেখেন, যার যেটা পছন্দ হয়,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দেখাই দিচ্ছি এখানে, প্রত্যেকটা ডিজাইনটা একটু খেয়াল করেন, যার যেটা পছন্দ। এখানে সব যা দেখতেছেন সব 360, সব 360, সব 360, যা দেখতেছেন সবই 360।
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট মারেন,
একটু পজ করো, একটু পজ করো।
স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে
এখানে যা দেখতেছেন সবই কিন্তু 360। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, আর হাইটগুলো একটু চেক করে নেন। এই যে যদি 6 হাতের হাইটের চিন্তা করেন তাহলে কিন্তু আমার হাইট 6 ফিট, তো 6 ফিট হাইটের দেখেন আমার কোথায় পড়ে, তার মানে এটা 6 হাতের লুঙ্গি। আমরা জাস্ট দিচ্ছি কত টাকায়? জাস্ট 360 টাকার ভিতরে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
এবং ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা এক টাকা অগ্রিম নেই না, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন। এই যে 360, 360, এখানে যা দেখতেছেন সবই কিন্তু 360।
300, 360, 360, যা নেবেন সব 360, 360, 360, 360, 360, 360, 360,
ডিজাইনটা একটু খেয়াল করেন, এই কালারটা, এটার এই লুঙ্গির, আমার হাতের লুঙ্গিটার কালারটা একটু চেক করেন, কালারটা একটু খেয়াল করেন। এইটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালার ব্লুর ভিতরে, এটাও পড়তেছে 360 টাকা।
360, 360।
এখানে যেগুলো দেখতেছেন সবই 360 টাকা। আপনার যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি কন্ট্যাক্ট করেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। এই যে একটা গর্জিয়াস একটা ডিজাইন, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো একদিনের ভিতরে। এই প্রোডাক্টটা এবার আছে আমাদের 20 পিস, কোনো সমস্যা নেই। যার যেটা পছন্দ অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা প্রত্যেকটা পিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। 360, এখানে যা দেখতেছেন সবই 360।
ভরপুর কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এখানে প্রত্যেকটা প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন জাস্ট 360 টাকার ভিতরে।
মাত্র 360, 360, cash on delivery, cash on delivery, cash on delivery, 360 cash on delivery.
এখানে প্রত্যেকটা 360।
মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
এখন যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো একটু কোয়ালিটিটা একটু ভিন্ন, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে লুঙ্গিগুলো, এগুলো হচ্ছে জাস্ট 450 টাকার ভিতরে।
দামে কম মানে ভালো। এগুলো হচ্ছে রোহিতপুরি লুঙ্গি, ঠিক আছে,
আমাদের Moon lifestyle এর লুঙ্গিগুলো, রোহিতপুরি লুঙ্গি, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি 100% গ্যারান্টি দিচ্ছি কালারের। আমরা 100% কটনও হবে, একদম 100% পিওর কটন।
100% কটন হবে, 100% কটন, 100% কটন,
এখানে ডিজাইনটা একটু খেয়াল করেন, এগুলো কিন্তু পড়তেছে জাস্ট 450 টাকায়, জাস্ট 450 টাকায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলা এই 3 দিনের জন্য।
450 টাকা। এবং এই অফার কিন্তু মাত্র 3 দিনের অফার, মাত্র 72 ঘন্টার অফার মাত্র।
এই দেখেন 6 হাতের লুঙ্গি জাস্ট 450 টাকা। এখানে যা ডিজাইনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু পড়তেছে আপনার জাস্ট 450 টাকা।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে ইনবক্সে যোগাযোগ করুন।
যার যেটা স্ক্রিনশট দেন এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করেন।
আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশনের কোনো শেষ নাই।
আমাদের কাছে প্রায় 280 রকমের লুঙ্গি আছে, আর 280 ডিজাইনের লুঙ্গি আছে।
280 ডিজাইনের লুঙ্গি আছে, 280 ডিজাইনের লুঙ্গি আছে আমাদের কাছে।
সো যার যেটা পছন্দ হয় ভরপুর।
এখানে যেগুলো দেখতেছেন যার যেটা পছন্দ হয় এখানে স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
এবং আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকে। আমাদের কোনো পরিমাণ অ্যাডভান্সের প্রয়োজন পড়ে না, অগ্রিম কোনো টাকা আপনাদের দিতে হবে না। আপনারা মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন,
ডিজাইনটা একটু খেয়াল করেন, জাস্ট 450 টাকা। এই লুঙ্গিটা যেটা দেখতেছেন জাস্ট 450 টাকা। এটা বাংলাদেশের কেউই মনে হয় না আপনাকে 450 টাকা দিতে পারবে। এবং অরিজিনাল রোহিতপুরি লুঙ্গি, একদম অরিজিনাল রোহিতপুরি। কেউ যদি প্রমাণ করতে পারেন এই যে অরিজিনাল রোহিতপুরি না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি বলতে পারেন এটা অরিজিনাল রোহিতপুরি না। আর এই রোহিতপুরি লুঙ্গির একটা বিশেষত্ব হচ্ছে, এইটা আপনি যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে এটা রোহিতপুরি লুঙ্গি। এটা বিশেষত্ব হচ্ছে এটা 6 ফিট মানে 6 ফিটই, 6 হাত মানে 6 হাতই। এটা কোনো ধরনের 6 হাতের জায়গায় 5.5 হাত হবে না। আর ব্যবহার করলে পরে মোটা লাগবে না, তখন পাতলা লাগবে। মানে কাপড়টা খুবই 100% কটনের ভিতরে, একদম পিওর কটন যেটা, এটা হচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে যা দেখতেছেন এগুলো সবগুলো আমাদের হ্যান্ডলুমে বানানো, মানে হাতের তাঁতে বানানো, কোনো ধরনের পাওয়ার কোনো লুমে অথবা পাওয়ার মেশিনে কোনো কিছু বানানো না। এখানে যে ডিজাইনগুলো দেখলেন প্রত্যেকটা কিন্তু আমরা দিচ্ছি জাস্ট 450 টাকা। এখানে যে স্টকগুলো দেখলেন জাস্ট 450। এইখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই প্রোডাক্টগুলো কিন্তু গর্জিয়াস ডিজাইনের ভিতরে, একদম ডিজাইনটা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনটা কি পরিমাণ কালেকশন আমরা রাখছি। প্রত্যেকটা কালারের কিন্তু কালেকশন আছে, জলপাই, পিঙ্ক, গ্রিন, ব্লু সব কালারেরই আছে। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যে কালার পছন্দ। আর এইখানে এই লুঙ্গিগুলো কিন্তু পড়তেছে একদম জাস্ট 550 টাকার ভিতরে। ভালো করে খেয়াল করেন, আরেকটু হইলে কিন্তু আমি ঢেকে যেতাম, আরেকটু হইলে নিচে থেকে একটু খেয়াল করেন, আরেকটু হইলে কিন্তু আমি ঢেকে যেতাম। অরিজিনালি রহমতুল্লাহ কিন্তু ঢেকে গেছে প্রায়। 6 হাতের লুঙ্গি জাস্ট 550 টাকায়। এইটাতে যদি কেউই এক সুতা এক চুল পরিমাণ কালার কেউ বের করতে পারেন তার জন্য পুরস্কার দেওয়া হবে 40,000 টাকা। যদি কালার বের করতে পারেন যে ভাই এই লুঙ্গি থেকে কালার বের হয়, রং যায় ভাই কালার থেকে, এইটা থেকে রং যাচ্ছে, যদি কেউ রিপোর্ট করেন অবশ্যই আমাদের ওই ভিডিও দেখাবেন, আমি আপনাকে 40,000 টাকা পুরস্কারে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ।
রং হয়ে যায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট, মাত্র 560 টাকা, মাত্র মাত্র 500, মাত্র 560 টাকা, আপনার 10 টাকা ডিসকাউন্ট দিয়ে সেখানে মাত্র 550 টাকা করছি।
যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। 550 টাকা। 550 টাকা, জাস্ট 550 টাকা, 50 টাকা।
এই দেখেন 550 টাকা, 550 টাকা। এবং এটা কিন্তু অসাধারণ একটা জলপাইয়ের ভিতরে সাদা একটা কম্বিনেশন করা হয়েছে। হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই আরামদায়ক একটা লুঙ্গি এবং 100% কটন হবে।
এই এখানে একটা গ্রিন কালারের ভিতরে আছে, এটা একটা গ্রিন কালারের ভিতরে আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
জি, এইখানে শেষ। এইখানে এখন যে লুঙ্গিগুলো দেখাবো এগুলো কিন্তু 550 টাকার ভিতরে।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে,
এখানে এগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 550 টাকার ভিতরে। যা 550 টাকা সবই দেখাবো, কোনো সমস্যা নেই। এখানে যা দেখাচ্ছি সবই 550, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। দেখেন কালারটা একটু খেয়াল করেন, প্রত্যেকটার কালারই কিন্তু পাচ্ছেন অসাধারণ একটা কালার, রুহিতপুরের অরিজিনাল রুহিতপুর। আর রুহিতপুর মানে রুহিতপুর, একদম আমাদের ঢাকার ঐতিহ্যবাহী রুহিতপুর যেটা, সেই রুহিতপুরে বানানো যেটা হ্যান্ডলুমে, সেই লুঙ্গিগুলো পাচ্ছেন জাস্ট কত টাকায়? তো 550 টাকায়।
মাত্র মাত্র 550, মাত্র 550, মাত্র 550।
এই ডিজাইনগুলো যেগুলো দেখতেছেন সবগুলো পাচ্ছেন 550 টাকায়। সময় পছন্দ করি একদম হোয়াইট কালারের ভিতরে যে লুঙ্গিগুলো সেগুলা।
এবং
এটার ভিতরে কিন্তু পাইট রাখছি আমরা, কি কালার পাইটটা একটু খেয়াল করেন, এটা কিন্তু গ্রিন কালারের ভিতরে।
আপনাকে একটু সামনে থেকে দেখা, একটু দেখেন, একটু এই যে সামনে থেকে পাইপটা দেখতে পারবেন যে কি সুন্দর একটা পাইপিং করা হয়েছে সাদার ভিতরে। এবং এখানে কিন্তু আরেকটা আছে সাদার ভিতরে কালো একটা কি পাইপিং করা হয়েছে পাইপটা, এটা কিন্তু অসাধারণ। আপনি কিন্তু এটা পরার পরে সুন্দরভাবে ফুটে উঠবে।
দেখেন এটার রেট পড়তেছে জাস্ট 550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা, মাত্র 550,
এখানে যা দেখতেছেন সবই 550 টাকা। এটা ব্লুর ভিতরে, এখানে আপনি এটা যেটা দেখতেছেন পাইটটা দেখতেছেন, এটা যা 550 টাকার ভিতরে, 550 টাকা।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র মাত্র 550 টাকা,
এখানে যা দেখতেছেন এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, যাদের ব্ল্যাকের ভিতরে পায়ের প্রয়োজন তাদের ভিতরে এটা। মানে হোয়াইট কালারের যে লুঙ্গিগুলো আমরা এখানে দিচ্ছি, এখানে সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি জাস্ট 550 টাকার ভিতরে, জাস্ট 550 টাকা।
মাত্র মাত্র 550।
এগুলা রুহিতপুরের একদম অথেন্টিক অরিজিনাল পিওর কটন দিয়ে বানানো, একদম 100%।
এবং 100% কটন হবে, 100%, 100% কটন হবে।
এইখানে যা লুঙ্গি দেখাচ্ছি আমরা প্রত্যেকটা পাবেন 100% কটন, কোনো ধরনের কটন। এখন যে লুঙ্গিগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কালারগুলো একটু খেয়াল করেন, এগুলো কিন্তু পাচ্ছেন জাস্ট 650 টাকার ভিতরে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে থাকি। ডিজাইনগুলো একটু খেয়াল করেন,
এবং এইগুলাতে যদি কেউ 2 বছরের ভিতরে রং তুলতে পারে তাহলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা যদি কেউ রং এটা ভিতরে তুলতে পারে।
জি ইনশাল্লাহ। ডিজাইনগুলো একটু খেয়াল করেন,
তো 100% কটন হবে এবং 100% কটন এবং 100% অরিজিনাল রুহিতপুরের লুঙ্গি। এবং এটার যে কোয়ালিটি হবে একবারে ফ্রেশ এবং বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই কোয়ালিটি কিন্তু অন্য কোথাও পাবেন না, একমাত্র Moon lifestyle এ পাবেন। আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, হাজার হাজার কালেকশন, শত শত কালেকশন আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, আমাদের লোক কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভরপুর লুঙ্গি আছে, যার যেটা পছন্দ। এগুলো দাম পড়বে কত ভাইয়া?
650 টাকা, জাস্ট 650 টাকা, শুধু 650 টাকার ভিতরে এই সবগুলো লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এবং এখানে আরো ভরপুর কালেকশনের কোনো শেষ নেই, যার যেটা লাগে স্ক্রিনশট মারেন। এখানে অসাধারণ একটা কাজ করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো সাদার ভিতরে অসাধারণ একটা ডিজাইন।
দেখেন ডিজাইনটা একটু খেয়াল করেন, ডিজাইনটা একটু খেয়াল করেন, অসাধারণ একটা ডিজাইন। এখানে যা দেখতেছেন, এখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো পরলে পরে কখনোই আপনার এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে না, কিন্তু পরলে এমন লাগবে যে রসুনের ছিলকা পরে আছেন। এটা 100 100 কাউন্টারের কাপড়, এটা 100 100 কাউন্টারের কাপড়।
ভাই
একটু ভালো করে খেয়াল করেন ডিজাইনটা, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ ডিজাইন।
আপনাদের যদি আমি সাইডে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন এখানে একটা কি একটা পায়রি দেওয়া হয়েছে, সুন্দর করে ইউনিক একটা ডিজাইন। এবং দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা কাজ করা হয়েছে, এখানে কিন্তু রাউন্ড কোয়ালিটির একটা কাজ করা হয়েছে সাদার ভিতরে। হ্যাঁ, যাতে লুঙ্গিটা আপনি পরার পরেই সুন্দরভাবে ফুটে উঠবে। এবং এগুলো কিন্তু 6 হাতের লুঙ্গি, এবং বাংলাদেশে এই ধরনের লুঙ্গি একমাত্র আমাদের Moon lifestyle ছাড়া অন্য কোথাও পাবেন না। একবার বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি হচ্ছে এটা। এবং যারা এই লুঙ্গিটা পছন্দ হয়, মাত্র আমরা হচ্ছে 650 টাকা বিক্রি করছি, এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম নেওয়া হয় না।
এগুলা জাস্ট দিতেছি আমরা 650 টাকা দিতেছি, অগ্রিম লাগবে না।
এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন। লুঙ্গিটা একটু দেখেন, আপনি পরার পরে দেখেন কি লাগবে মাত্র।
স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, ইনবক্সে যোগাযোগ করেন।
এবং এই যে একটা লুঙ্গি দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আপনি সামনে থেকে আনে দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কি একটা পাইপ দেওয়া হয়েছে।
প্রচুর পরিমাণ কালার দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ কালার, আলাদা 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 কালার।
হ্যাঁ, প্রচুর প্রচুর পাইপ দেওয়া হয়েছে।
এখানে মোটামুটি 9 কালার দেওয়া হয়েছে। এখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বিয়ের লুঙ্গি। এখানে আমাদের ঐতিহ্যবাহী ঢাকার ভিতরে যে হলুদের অনুষ্ঠানগুলো হয়, এখানে ওই হলুদের অনুষ্ঠানের ভিতরে বরেরা এই লুঙ্গিটা ব্যবহার করে থাকে। আর এটা আমরা দিচ্ছি Moon lifestyle থেকে জাস্ট 720 টাকার ভিতরে, যেটা আপনি কখনোই 1000 টাকার নিচে কোনো বাজারে কোনো দোকানে পাবেন না।
এবং এই বিয়ের লুঙ্গিগুলো কিন্তু আপনারা বাজারের অন্য কোথাও দোকানে গিয়ে যদি দেখেন, এই যে আমাদের লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের পেজের ভাইরাল একটা কালেকশন।
কালারগুলো একটু খেয়াল করেন,
হ্যাঁ, একমাত্র ট্রেন্ডিং এ আমাদের পেজে যে চলতেছে এগুলো হচ্ছে বিয়ের লুঙ্গি। এখানে দেখেন একটা কি সুন্দর একটা পাইপিং দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের একটা পর একটা পাইপিং দেওয়া আছে এবং বর্ডার কোয়ালিটি নিচে দেখেন আমাদের কি এই বিবাহ কালেকশন আমাদের প্রচুর পরিমাণ লুঙ্গি আছে, বিবাহের লুঙ্গি।
প্রচুর কালেকশন আছে আমাদের, এগুলো প্রচুর কালেকশন আছে। জি, সম্পূর্ণ কালেকশন আছে।
এবং এগুলো কিন্তু যে হলুদ হয়, হলুদের দিন বররা কিন্তু ব্যবহার করে।
এখানে যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এবং আমরা Moon lifestyle এই লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র 720 টাকায়। এবং বাজারে কিন্তু এই লুঙ্গিগুলো 1000-1200 টাকা করে বিক্রি হয়।
ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে এটা কিন্তু আপনি পাচ্ছেন জাস্ট কত টাকায়?
মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা, এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং এই বিবাহের লুঙ্গি।
720 টাকা, মাত্র 720 টাকার ভিতরে পাচ্ছেন এটা ক্যাশ অন ডেলিভারিতে। জি
তো এগুলো কিন্তু বরেরা পরে জামাই হলুদের দিন, হ্যাঁ, এবং যে শ্বশুর বাড়ি যায় তখন এগুলো লুঙ্গিগুলো পরা হয়। এবং গিফটের জন্য যারা করতে চান আমাদের কাছ থেকে নেবেন। এই প্রোডাক্টগুলো শুধু একমাত্র আমাদের কাছে আছে এই বিবাহ লুঙ্গিগুলো, বাংলাদেশে অন্য কোথাও এই ধরনের লুঙ্গি পাবেন না, যদি কেউ দেখাতে পারেন।
জি, 6 হাতের লুঙ্গি জাস্ট 720 টাকায় বিবাহের লুঙ্গি।
হ্যাঁ, মানে বিয়ের লুঙ্গি।
এগুলো হচ্ছে হলুদের অনুষ্ঠানের লুঙ্গি। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ সেলাই করা। আপনাদের বাসায় নেওয়ার পরে কোনো ধরনের কোনো প্রকারে কোনো সেলাই করতে হবে না, একদম সেলাই করা। বাসায় নেওয়ার পরে ডাইরেক্ট ব্যবহার করতে পারবেন। এখন যে লুঙ্গিগুলো আমি দেখাবো এগুলো প্রাইস পড়বে জাস্ট 720 টাকা। 720 টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে। 720 টাকায় সেলাই করা লুঙ্গি। ডিজাইনগুলো একটু খেয়াল করেন, 720 টাকা, জাস্ট 720 টাকা।
এখানে যা দেখতেছেন সবই কিন্তু 720 টাকার ভিতরে, 720 টাকা।
ভরপুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, একটার পরে একটা কালেকশন মাত্র,
কালেকশনের কোনো শেষ নাই, এখানে প্রত্যেকটা পাচ্ছেন 720 টাকা। ডিজাইনগুলো একটু খেয়াল করেন, এগুলা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ রুহিতপুরী, একদম অরিজিনাল রুহিতপুরী লুঙ্গি, সেলাই করা 720 টাকা,
এবং 100% কটন এবং সম্পূর্ণ তাঁতের লুঙ্গি, ঠিক আছে, 100% কটন,
একদম হ্যান্ডমেড, হাতে তাঁতে বানানো, একদম রুহিতপুরের হ্যান্ডমেড হাতে তাঁতে বানানো এই লুঙ্গিগুলো পাচ্ছেন জাস্ট 720 টাকা।
হাতে তাতে বানানো মাত্র।
ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, আর যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইনটা একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।
এই দেখেন আরেকটা ইউনিক একটা কালেকশন, এই দেখেন,
জি, এই যে দেখেন, এই যে দেখেন, মুরব্বীদের জন্য বেস্ট লুঙ্গি এটা। এইটা একটু দেখেন, এইটা হচ্ছে আমাদের কিশোর বয়সের জন্য, 18 থেকে 20 বছরের বাচ্চাদের জন্য। দেখেন এখানে কিন্তু কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট পান, চার একবার প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির এই লুঙ্গিগুলো কিন্তু আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই লুঙ্গিগুলো।
এগুলো প্রত্যেকটা সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা। আর এই সেলাই করা
হ্যাঁ, এবং বাংলাদেশের একমাত্র Moon lifestyle থেকে আমাদের এই লুঙ্গিগুলো পাবেন, অন্যথা কোথাও থেকে পাবেন না এই রুহিতপুরি লুঙ্গি। যদি কোথাও পান মনে করবেন সেটা বেজাল, ঠিক আছে। এবং এইখান থেকে কি সুন্দর একটা ডিজাইন করে জরি করা, গোল্ডেনের জরি করা আছে, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
জরি করা, গোল্ডেনের জরি করা আছে। আর এগুলো প্রত্যেকটা সেলাই করা লুঙ্গি পাচ্ছেন 720 টাকার ভিতরে। এখানে ডিজাইনে যা দেখতেছেন জাস্ট 720 টাকার ভিতরে এই লুঙ্গিগুলো দিচ্ছি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ
এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন, এই যে দুইটা কালার অ্যাভেলেবল আছে। আর এইটা হচ্ছে আমার এই Moon lifestyle এর ভিতরে সবচেয়ে দামি লুঙ্গি। এইখানে যে লুঙ্গিটা দেখতেছেন, এইটা কিন্তু কালার আছে, একটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। যেটা দেখতেছেন এই দুইটা লুঙ্গি পড়তেছে, এটা গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার। এই দুইটা লুঙ্গি পড়তেছে জাস্ট 850 টাকায়। এইটা আমার এই প্রোডাক্টের যে কয়টা প্রোডাক্ট দেখছেন সবচেয়ে ভালো প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা। আর এখানে তিনটা কোয়ালিটি আছে, আমরা এই যে এখানে একটা কালার আছে, এটা একটু দেখতে পারেন, এটাও কিন্তু পড়বে 850 টাকা, 6 হাতের একদম হ্যান্ডলুম। আর এটার কাপড় যেটা আপনার একদম একদম পাতলা, একদম হাতের তাঁতে বানানো, যদি একটু ভালো করে খেয়াল করেন একদম পাতলা। এটা পড়তেছে জাস্ট 850 টাকার ভিতরে। আর এখানে ভিডিও শেষ করার আগে একটা কথা বলে নেই, আপনারা যখন ভিডিও আপনারা ইনবক্সে যোগাযোগ করেন, সবাই এই 850 টাকার লুঙ্গি অথবা 270 টাকার লুঙ্গির ভিতরে আপনারা বলেন যে ডেলিভারি চার্জটা ফ্রি। ডেলিভারি চার্জ তখনই ফ্রি দিতে পারবো যখন আপনারা 400 টাকার উপরে লুঙ্গি কিনবেন। কারণ একটা প্রোডাক্ট 350 টাকা কিনলে আর 270 টাকায় যখন আপনি কিনেন, তখন যদি ডেলিভারি চার্জ ফ্রি দেয় তাহলে প্রোডাক্টটার দাম কত পড়লো? 270, 280 টাকার যে প্রোডাক্টটা, এটার ভিতরে যদি বাদ দেন 130 টাকা, তাহলে 150 টাকায় কি কখনো লুঙ্গি পাওয়া যায়? সম্ভব এটা? সম্ভব এটা বলেন? আপনারা এটাও আমাদেরকে রিকোয়েস্ট করেন, কিন্তু এই রিকোয়েস্টটা কখনো করবেন না। আপনারা যদি 450 টাকার উপরে যে লুঙ্গিগুলো কিনবেন, এটাতে 3 পিস কিনলে পরে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, 3 পিস কম্বো নিলে
আর এটা হচ্ছে অফার প্রাইসের ভিতরে যে প্রোডাক্টগুলো এখানে দেখলেন, এটা সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস। আমাদের প্রথম লঞ্চ হয়েছে এই প্রোডাক্টগুলো, তাই আমাদের অফার। এগুলা কিন্তু আমাদের জাস্ট 3 দিনের অফার, 72 ঘন্টার জন্য। এই ভিডিওটা স্টার্ট হবে যেদিন থেকে, তার থেকে 72 ঘন্টার ভিতরে যারা পাবেন এই প্রোডাক্টটা, তাদের জন্য এই প্রাইসটা
এবং 3 দিন পরে কিন্তু এই অফারগুলো পাবেন না।
থাকবে না।
এবং বাংলাদেশের বেস্ট কোয়ালিটির লুঙ্গি যদি পরতে চান, বাজারের বেস্ট কোয়ালিটির এবং বেস্ট, আপনি যদি কাপড়টা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কত বেস্ট কোয়ালিটি, কতটা উন্নত মানের সুতা এখানে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো যারা যারা যদি লুঙ্গি কিনতে চান যে আরামদায়ক, একবারে মনে করেন বেস্ট এবং গর্জিয়াস কোয়ালিটি যদি কেউ লুঙ্গি করতে চায় একবারে লাক্সারিয়াস, তাহলে এই লুঙ্গিটা নিতে পারেন। এবং এই এখানে একটা লুঙ্গি আছে এই লুঙ্গিগুলো মাত্র 850 টাকা লুঙ্গি।
850 টাকা, জাস্ট 850 টাকা।
এবং এগুলোর সাথে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং হোম ডেলিভারি চার্জটা কত ভাইয়া?
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা
তো ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। কিন্তু কেউ যদি তিনটা কম্বো নেন তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ।
কি বলছি, যদি কেউ তিনটা নেন তাহলে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে সেগুলো হবে 500 টাকার উপরে, 500 টাকা প্লাসের লুঙ্গি, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। অন্য কোনো প্রোডাক্টে আবার শীঘ্রই দেখা হবে।